এখন আমি যদি আমার বাসায় টাকা রেখে, ব্যাংকে টাকা রেখে, আমার অন্য সহকর্মীদের টাকা রেখে এই যে আমার বিকাশ স্টেটমেন্টটা দেখায় 2000 টাকা আছে, তো এইটাই কি আমার টাকা? এখন এইটা দ্বারা তো আর আমি বলছি শোনেন, এখন এইটা দ্বারা তো প্রকৃত চিত্র না। এখন বিষয়টা কার অবৈধ টাকা আছে, বৈধ টাকা আছে, সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো না। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতি করতে এবং রাজনৈতিক দল পরিচালনা করতে হলে টাকার প্রয়োজন হয়। আমরা সেটা হারে হারে টের পাচ্ছি। আমাদের টাকা নাই বিধে এই মুরগির খোপের মতো একটা কার্যালয় আপনাদেরকে বসাইয়া ঘামাইয়া ভিজাইয়া এই যে সংবাদ সম্মেলন করতেছি, নিজেরা কষ্ট করতেছি। আমাদের সক্ষমতা নাই বিধে আমরা এত জাঁকজমকপূর্ণভাবে ওইভাবে প্রোগ্রাম করতে পারি না। রাজনীতি যদি কেউ বলে পাবলিক দেয়, অমুকে দেয়, এইটা অনেক ক্ষেত্রে ভুল কথা। যদি নিজের দলীয় নেতাকর্মীরা সাপোর্ট না করে, পাবলিক খুব বেশি সহযোগিতা করে, একটা মোমেন্টামে করে। তবে নতুন রাজনৈতিক দল সরকারের সহযোগিতা পাচ্ছে, তাদের জন্য এরকম প্রোগ্রাম করা কোনো বিষয় না, তাদের অর্থ সংস্থানও কোনো সংকট না। যদিও আমরা বিরোধী দলে থাকা অবস্থায়ও আমাদেরকে নিয়ে নানান ধরনের প্রোপাগান্ডা চালানো হয়েছে, এখনও চালাচ্ছে। কিন্তু আমরা সুনির্দিষ্টভাবে বলি, গোয়েন্দা সংস্থাকে চ্যালেঞ্জ করে বললাম, আপনারা গোয়েন্দা সংস্থাগুলোর কাছ থেকে প্রতিবেদন নেন, আমাদের কারো বিরুদ্ধে কয় টাকার কি অভিযোগ ছিল। awamileague এর প্রোপাগান্ডা আমাদের চরিত্র হননের চেষ্টা করা হয়েছে। আর এখনকার যারা পরিচিত নেতৃবৃন্দ ছিল তাদের কোথায় কি আপনারা খোঁজ নেন। আরেকটা কথায় ভাই যেটা বলেছেন যে প্রধান উপদেষ্টা এবং প্রেস সচিবের রেফারেন্স দিয়ে গণমাধ্যম সর্বকালের সেরা স্বাধীনতা ভোগ করছে, কথাটি কতটুকু সত্য সেইটা তো গণমাধ্যম কর্মীরাই জানেন। প্রধান উপদেষ্টা অবশ্যই একজন প্রগতিশীল চিন্তাভাবনার মানুষ, আন্তর্জাতিকভাবে সম্মানিত এবং সমাদৃত একটি মানুষ, পশ্চিমা দেশে থেকে চলাফেরা করে, তার আমি মনে করি একটা উদার মানসিকতা আছে। এখন তিনি হয়তো ভাবছেন তার মতো সবাই উদার, কিন্তু তার আশপাশে যারা আছে সরকারে, তারা কতটুকু উদার, কতটুকু প্রগতিশীল, কতটুকু তার মতো চিন্তা করছে, সেটি তো তার গত 6 মাসে বোঝা উচিত। তার সরকারের প্রতি যেভাবে দলমত নির্বিশেষে 6 মাস আগে সমর্থন ছিল একচেটিয়া, সেই সমর্থন আজকে কেন রাজনৈতিক দলগুলো সন্দেহ সংশয়ের চোখে দেখছে? কেন তারা যেভাবে শুরুতে রাষ্ট্র সংস্কারের জন্য ব্ল্যাঙ্ক চেক দিয়েও এখন দ্রুত সময়ের মধ্যে নির্বাচন চাচ্ছে, কেন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে? তো আমি প্রধান উপদেষ্টার কাছে এটা বলবো, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি অত্যন্ত একজন সম্মানিত বিজ্ঞ ব্যক্তি। আপনার দুর্দিনে এই ছাত্র নেতৃবৃন্দ অনেকে যখন আপনার ধারে কাছেও ছিল না, আপনি যখন চেনেন না, তখন এই গণ অধিকার পরিষদের এই ছেলেরা, এই মেয়েরা মশাল মিছিল করেছে ডক্টর ইউনূসকে হয়রানির প্রতিবাদে, সেমিনার করেছে এই judicial harassment on doctor Yunus, তার পাশে ছিল। কোনো আমরা উচ্চাকাঙ্ক্ষা সুবিধা লাভের জন্য না, দেশ এবং জাতির প্রয়োজনে। তার প্রতি আমাদের অনুরোধ থাকবে, আজকের এই সংবাদ সম্মেলনকে আমলে নিয়ে এই আদামরা উপদেষ্টা পরিষদ, এই দুর্বল উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করে আপনি একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে রাষ্ট্র সংস্কার করে জাতিকে একটি নতুন দিশার সন্ধান দিন। অন্যথায় এই দেশ একটি সংকটে পড়বে, আপনিও হয়তো অসম্মানের মধ্যে দিয়ে আপনার বিদায় নেওয়া লাগতে পারে। কারণ যেভাবে দেশের পরিস্থিতি তালগোল পাকাচ্ছে, আমরা খুব উদ্বিগ্ন এবং আমরা সংশয়ের মধ্যে আছি। যেই কারণেই আজকে আপনাদের সামনে এই কথাগুলো বলা। ধন্যবাদ।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই জরুরি সংবাদ সম্মেলনে একটু ইতিমধ্যে আপনারা দেখেছেন যে
মঞ্জু আসছে, বসতে দাও তাহলে মঞ্জু ভাই।
একটু একটু ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমরা একটি গণঅভ্যুত্থানের মাধ্যমে বিগত যে ফ্যাসিস্ট আওয়ামী সরকার, এই আওয়ামী সরকারকে আমরা ক্ষমতাচ্যুত করে বাংলাদেশ থেকে উৎখাত করেছি।
এখানে একটা চেয়ার, মঞ্জু ভাই এদিকে চলে আসেন, চেয়ার আছে, এইদিকে চলে আসেন।
এরপরে ছাত্র জনতা সেই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে
মঞ্জু ভাই আসছে, মঞ্জু ভাইকে ডাক দাও, মঞ্জু মঞ্জু মামুন।
বাংলাদেশ পুনর্গঠনে একটি ডক্টর মোহাম্মদ নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়।
এই ওই চেয়ারটা ওইদিক দিয়ে দুজন চেপে দাও, ওইখানে চেয়ার দাও, মঞ্জু ভাইকে বসতে দাও, ওইখানে চেয়ার দিয়ে মঞ্জু ভাইকে বসতে দাও।
এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রধানতম প্রত্যাশা ছিল এই সরকার ক্ষমতার চেয়ারে বসে সর্বপ্রথম গণহত্যার বিচার সম্পূর্ণ করবে এবং গণহত্যায় অভিযুক্ত ফ্যাসিস্ট awamileague কে নিষিদ্ধ করবে, আহত এবং যারা শহীদ হয়েছেন সেই শহীদ ভাইদের তালিকা করে শহীদ পরিবারের সদস্যদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করবে।
এইখান দিয়ে চলে আসেন মঞ্জু ভাই, এইখান দিয়ে চলে আসেন,
যারা ইতিমধ্যে আহত হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছেন তাদের সুচিকিৎসার বন্দোবস্ত করবে এবং তাদেরকে যথাযথ পুনর্বাসনের মাধ্যমে তাদেরকে একটি সুস্থ জীবনের নিশ্চয়তা প্রদান করবে।
এইদিকে চলে আসেন। এই মঞ্জু ভাই এই কর্নার চলে আসেন, এই মঞ্জু ভাই চলে আসেন। ও
আস্তে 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 আস্তে, ওখানেই দেন না, ওখানেই দেন, ওখানেই দেন। আরে শুরু করলে,
একটু জাস্ট আপনি এইদিকে চলে আসেন তাহলে। হ্যাঁ,
আচ্ছা এখানে বসেন। এই ভাইয়া একটু চাপেন জাস্ট।
ওকে, thank you. আচ্ছা,
সেই জায়গা থেকে এই গণঅভ্যুত্থানের 7 মাস পেরিয়ে গেলেও আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে গণহত্যার বিচার এবং আওয়ামী লীগের প্রশ্নে এখন পর্যন্ত যথাযথ জনগণের কাঙ্ক্ষিত কোনো সিদ্ধান্ত আমরা পাই নাই। এ জায়গায় আমরা দেখতে পাচ্ছি এই অন্তর্বর্তীকালীন সরকার প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে একটি রাজনৈতিক দল গঠনের পিছনে ভূমিকা রেখে যাচ্ছে। জনগণের কাঙ্ক্ষিত যে প্রত্যাশা, গণহত্যার বিচার এবং awamileague নিষিদ্ধের বিষয়ে চূড়ান্ত সমাধান কিংবা মীমাংসার দিকে না গিয়ে, সে বিষয়টি ইতিমধ্যে আপনাদের গোচরে আসছে এবং আপনাদের সামনে সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমেও সে বিষয়টি ইতিমধ্যে এসেছে। আরেকটি বিষয় ইতিমধ্যে দেখেছেন, এই সরকারের যে সকল উপদেষ্টা দায়িত্বে রয়েছেন, এই উপদেষ্টারা প্রকাশ্যে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলকে তারা সরাসরি অভিনন্দন জানাচ্ছে এবং তাদেরকে নানাভাবে সহযোগিতার মাধ্যমে তাদের যে নিরপেক্ষ স্থান বা জায়গা, সেই জায়গাটি তারা ইতিমধ্যে হারিয়েছেন। সেই জায়গা থেকে আমরা বলতে চাই, গণ অধিকার পরিষদ এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সেই বিগত 7 মাস আগেই যে যৌক্তিক দাবিগুলো উপস্থাপন করেছিল, সেই দাবিগুলো আমরা এখনো বাস্তবায়নের আলো দেখতে পাই নাই। সেই বাস্তবায়নের আলো না দেখাতে গণ অধিকার পরিষদ অনেকটাই হতাশ হয়েছে এবং সেই জায়গা থেকে আমরা বলছি যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা তারা আদৌ বাস্তবায়ন করতে পারবে কিনা তা নিয়ে ইতিমধ্যে জনমনে সংশয় এবং সন্দেহের উদ্রেক হয়েছে। সেই সংশয় এবং উদ্রেকের জায়গা থেকে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আজকে সুলিখিত বেশ কিছু প্রস্তাবনা উত্থাপন করব। সেই প্রস্তাবনা উত্থাপন করবেন আমাদের গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি, ডাকসুর সাবেক ভিপি জনাব নুরুল হক নুর। আমার সর্বডানে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি বেনিয়ামিন মোল্লা উপস্থিত রয়েছেন, বাংলাদেশ যুব অধিকার পরিষদের সভাপতি জনাব মঞ্জুর মুর্শেদ মামুন উপস্থিত রয়েছেন, বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের সভাপতি জনাব আব্দুর রহমান উপস্থিত রয়েছেন, বাংলাদেশ গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য অ্যাডভোকেট নূরে এরশাদ সিদ্দিকী, অ্যাডভোকেট খালিদ হোসাইন, জনাবা ফাতেমা তাসনিম রয়েছেন, জসিম উদ্দিন রয়েছেন, আমাদের মাহফুজুর রহমান খান উপস্থিত রয়েছেন, দপ্তর সমন্বয়ক আমাদের শাকিলুজ্জামান উপস্থিত রয়েছেন, শ্রমিক অধিকার পরিষদের সাধারণ সম্পাদক সোহেল রানা সম্পদ সহ আমাদের গণ অধিকারের নারী নেত্রী আমাদের হেলেনা আক্তার সহ আমাদের নেতৃবৃন্দ সকলকে ধন্যবাদ।